রুপের কন্যা দেইখা আইলাম মা,
আমি না, আমি না, ওয়ান কাই তিনটা
মাগো শানো বান্ধার ঘাটে গো। মা, রুপের কন্যা দেখে এসেছি।
রূপের কন্যা, রূপের কন্যার বাড়ি কোথায়? কি তার নাম?
আম্মা গো, ঈশানীতে থাকে কন্যা মা, মাগো ঈশানীতে ঘর গো। মা,
ইছানিতে থাকে কন্যা, ইছানিতে ঘর, কিন্তু কিবা তার পিতার নাম, কিবা নামটি তার মাতার?
হ্যাঁ আম্মা গো, পিতার নামটি সাইমন রাজা মা, মাগো তাহার নাম বেহুলা গো।
ওহান কইয়ে দিচ্ছে দিবনি মাইপিয়া।
পিতার নাম হয়েছে সাইমন, কিন্তু সেই
আম্মা গো, তারে যদি না পাই আম্মা গো, মা গো বাঁচবো কি? মা, বেহুলাকে না পেলে আমি বাঁচবো না মা।
না না লোকাই, না না বাবা না, তুই অমন অলক্ষণে কথা বলিস নে মানিক, তুই যে আমার একমাত্র সন্তান বাপি,
মা, মা,
তুই একদম ভাবিস নে, আমি নিশ্চয় ওই মেয়েকে তোর কাছে এনে দেব। তাহলে তো আমার খোকা। কি এবার একটু হাসো,
হেসেছি।
ঠিক আছে তো?
হ্যাঁ
আচ্ছা তাহলে তুমি এবার ঘরে যাও, বিশ্রাম নাও, আমি তোমার পিতার সঙ্গে কথা বলছি।
ঠিক আছে মা, আমি কিন্তু যাচ্ছি।
লোকাই, বাবা আসার আগে চল এখান থেকে চলে যাই।
ঠিক আছে চল। মা গো মা, ও গো মা, আমারে বানাই দিওয়ানা।
স্বামী, স্বামী,
সনেকা, সনেকা, আমাকে ডেকেছ?
ডেকেছি স্বামী, কিন্তু আজ যে আমি কঠিন বিপদে পড়েছি স্বামী।
কি হয়েছে? এসব তুমি কি বলছো? কিসের বিপদ হয়েছে তোমার?
স্বামী, আজ যে আমার লখাই বড় হয়েছে, ও গিয়েছিল সানেবান্দা ঘাটে, সেখানে নাকি রূপের কন্যা দেখে এসেছে, এবং সেই রূপের কন্যাকে না পেলে আমার লখাই যে বাঁচবে না স্বামী।
হ্যাঁ, বড় হয়েছে, তাই নাকি? না সনেকা, না, আমার কথা বলো না। আমি ওই দক্ষিণ কালীদহ সাগরে বাণিজ্যে গিয়ে আমার 6টি মানিককে হারিয়ে একমাত্র সন্তান সোনার লক্ষিন্দরের মুখপানে তাকিয়ে আজও বেঁচে আছি। আমার সন্তান যখন ওই সানে মান্দার ঘাটে গিয়ে বড়শি বাইতে গিয়ে এক রূপের কন্যা দেখে এসেছে, সেই কন্যাকে পছন্দ করেছে। আমি চাঁদ সওদাগর সেই কন্যাকে আমার পুত্র বধূ করে নেবে। আমার একমাত্র সন্তান মুখে আমি হাসি ফুটিয়ে তুলব। কেন না লক্ষিন্দর যদি কাঁদে আমি বাঁচবো না। সনেকা, কিন্তু সনেকা, আমি তোমার কাছ থেকে জানতে চাই যে কন্যাকে আমার পুত্র সোনার লক্ষিন্দর পছন্দ করে এসেছে, তাকে আমি তার নাম ঠিকানা সবকিছু আমাকে জানতে হবে।
বেশ, তবে তাই
তুমি বলো কোথায় বাড়ি, কোথায় গড় এবং কি নাম তার পিতার?
ইচ্ছা নিতে পারি তাহার।
ঈশানিতে বাড়ি।
হ্যাঁ, সাইমন সদাগরের একমাত্র কন্যা, নাম হয়েছে বেহুলা সুন্দরী।
সনেকা, সনেকা, চুপ করো সনেকা, চুপ করো। ওই কথাটা বলতে তোমার জিভটা আড়ষ্ট হয়ে গেল না? তুমি তো ভালো করে জানো ওই সাইমন সওদাগরের 6টি কন্যাকে আমি পুত্রবধূ করে আমার এই মহলে স্থান দিয়েছিলাম। আমার সেই 6টি মানিককে আমি ওই কালীদহ সাগরে হারিয়ে এসেছি। আমার সেই সাইমন সওদাগরের কন্যাকে আমি পুত্রবধূ করে আনবো। না না না, এ কিছুতেই হতে পারে না সনেকা, এ কিছুতেই হতে পারে না।
স্বামী, আমিও ভেবে দেখেছি স্বামী, কিন্তু আমার একমাত্র সন্তান বেহুলাকে না পেলে যে ও প্রাণে বাঁচবে না স্বামী।
সনেকা, লক্ষিন্দরকে তুমি গর্ভে ধারণ করেছো, 10 মাস 10 দিন তোমার গর্ভে ধারণ করেছো।
স্বামী,
আমিও তোর জন্মদাতা পিতা, ওর চোখ থেকে এক ফোঁটা জল গড়ে পড়লে আমার এই বুক থেকে ফোঁটা ফোঁটা রক্ত ঝরে। কিন্তু ওই সাইমন সওদাগরের কাছে আমি কখনো বিবাহের প্রস্তাব নিয়ে যাব না। সাইমন সওদাগরের কন্যাকে আমি কিছুতেই পুত্রবধূ করে নিয়ে আসতে পারবো না সনেকা। তাই বলছি তোমার সন্তানকে বলাবো ভুলে যাই যেন ওই সাইমন সওদাগরের কন্যা বেহুলাকে।
না না স্বামী, না।
না না, আব্বাজান, আমি যে বেহুলাকে ছাড়া কিছুতেই বাঁচতে পারবো না।
চুপ কর কুলাঙ্গার। আমি তোর মায়ের মুখে শুনেছি তুই ওই সানেমান্দার ঘাটে বসি বাইতে গিয়েছিলি, সেখানে সাইমন সওদাগরের কন্যা বেহুলাকে দেখে পছন্দ করে এসেছিস, এ কথাটা কি সত্য?
সত্য।
বাহ বাড়ে পুত্র আমার, আমার চোখের দিকে তাকিয়ে আমার সম্মুখে দাঁড়িয়ে এই কথাটা বলতে তোর লজ্জা হলো না কুলাঙ্গার? মনে রাখিস, আমি বেঁচে থাকতে ওই সাইমন সওদাগরের কন্যাকে কিছুতেই পুত্রবধূ করে আনবো না। আমি উজানিনগরের চাঁদ সওদাগর যতটুকু ভালোবাসি আমার সন্তানকে ঠিক ততটুকুই ভালোবাসি আমার বংশমর্যাদাকে, আমার বংশমর্যাদা আর আভিজাত্যকে ধরে রাখতে আমি তোর গলা, তোর কণ্ঠ থেকে, তোর হৃদয় থেকে ওই কন্যার নাম চিরতরে মুছে দেব।
বাবা বাবা, ভাবতে অবাক হই, আপনি সেই ত্যাগী রাজা, সেই সওদাগর, সেই একটু অহংকারের জন্য আপনার ছয়টি সন্তান আপনি জলে জলাঞ্ছিত করেছেন। আজ শুধু একটি সন্তান লক্ষিন্দর, তার ভালোবাসা আপনি মেনে নিতে পারছেন না। বাহ বাবা বাহ, সত্যি আপনার কোনো তুলনা হয় না।
তুই কি অতীতের কথাগুলো ভুলে গেছিস?
না আব্বা হুজুর, না।
মনে আছে কি তোর অতীতের কথা? আমি আমার ছয়টি মানিক হারিয়ে যখন পাগল হয়েছিলাম প্রায়, ঠিক তখনই রাস্তার ধারে ডুকরে ডুকরে কাঁদছিলি তুই। এক মুঠো অন্নের জন্য মানুষের কাছে দুহাত পেতে ভিক্ষে চেয়েছিস, কেউ তোকে দয়া করেনি, সবাই তোকে দূর দূর করে লাথি দিয়ে তাড়িয়ে দিয়েছে। এই চাঁদ সওদাগর শুধু তোর মুখে খাবারই তুলে দেয়নি, সন্তানের স্নেহে বুকের মাঝে আগলিয়ে রেখেছে। আর তুই আমার সন্তানকে ওই সাইমন সওদাগরের কন্যার সাথে ভালোবাসা করতে সাহায্য করেছিস। ইচ্ছা হচ্ছে এই মুহূর্তে গলা ধাক্কা দিয়ে তোকে এই বাড়ি থেকে বের করে দেই।
আমি রাস্তায় কুড়িয়ে পাওয়া সন্তান, যখন আপনার চোখে ঝরঝরি করে জল ঝরেছিল, আমি সেদিন আপনার চোখের দিকে তাকিয়েছিলাম। আমাকে বুকে নিয়ে আপনি বলেছিলেন, তুই আমার সন্তান, তুই আমার হারিয়ে যাওয়া মানিক। আজ আপনি বলছেন আমার রাস্তা থেকে কুড়িয়ে এনেছেন। হ্যাঁ আব্বা হুজুর, হ্যাঁ, আমি তো রাস্তার কোন চালকের সন্তান আমি জানি না। আমি শুধু এটুকুই বলতে চাই, আমি তো একজন মানুষ, হয়তো আমার রাস্তায় জন্ম হয়েছে। কে আমার বাবা, কে আমার মা, আমি কোনোদিন বুঝতে চাই নাই, বুঝতে দেইনি। আমি শুধু জানি আপনি আমার বাবা আর ওই হচ্ছে আমার মা।
হ্যাঁ বাবা, হ্যাঁ। আমি কেন এখানে পড়ে রয়েছি জানেন? আপনারা হয়তো জানেন না, আমি অনেক আগে এই পৃথিবী থেকে অনেক দূরে চলে যেতাম বাবা। আমার সেই লোকার চোখে যদি এক ফোঁটা জল দেখি, মনে হয় আমার জীবনটাই চলে যাবে। দাদা,
জন্টু দাঁড়া, আজ তোকে আমি একটি প্রশ্ন করব।
হুজুর,
শোন জন্টু, আমাকে তুই পিতা বলে ডেকেছিস, আমি তোকে রাস্তা থেকে তুলে এনেছি। আমি যদি ওই সাইমন সওদাগরের কন্যাকে আমার পুত্রবধূ করে আমার এই রাজ্যে, আমার এই প্রাসাদে স্থান দেই, তাহলে সাইমন সওদাগরের কাছে আমার উঁচু মাথা নিচু করতে হবে। আর যদি সাইমন সওদাগরের কন্যাকে পুত্র সোনার লক্ষিন্দর বিবাহ করতে না পারে, তাহলে তোর মা বলেছে সে প্রাণে বাঁচবে না। বল, তুই তোর পিতার বংশমর্যাদা, তোর পিতার উঁচু মাথা নিচু করতে চাস না তোর ভাইকে বাঁচিয়ে রাখতে চাস? বল জন্টু, বল।
আব্বা হুজুর, জীবনে কোনোদিন আপনার কাছে কিছু চাইনি, আমি কিছু চাই না আব্বা হুজুর। শুধু একটিবার আপনি আমাকে একটি দায়িত্ব দিন। যদি আপনার দায়িত্ব আমি অক্ষর অক্ষরে পালন করতে না পারি, তাহলে কোনো দিন আমি আপনার সম্মুখে আসবো না। আপনি শুধু একটিবার আমাকে বিশ্বাস করুন, তবে লোকার চোখের জল যেন না ধরে আব্বা হুজুর, আমি আপনার দুটি পায়ে পড়ি।
জন্টু, জন্টু রে,
আব্বা হুজুর,
তুই আমার বংশ মর্যাদা আর আমার উঁচু মাথা নিচু হওয়ার চাইতে আমার সন্তানকে বেশি ভালোবাসিস, তাই তো? কিন্তু কথাটা মুখ ফুটে বলতে পারছিস না। ওরে জন্টু, সন্তান হারানোর ব্যথা যে কত কঠিন, কত ভয়ঙ্কর তা আমি জানি, তোর মা জানে। আমি আমার ছয়টি মানিককে হারিয়ে কাঁদতে কাঁদতে পাগল হয়ে গিয়েছিলাম। তোর মায়ের চোখ থেকে অঝোরে জল গড়ে পড়তো। আমি তোর মায়ের মুখে হাসি দেখতে পাইনি, শুধু শুধু লক্ষিন্দরের মুখ পানে চেয়ে তোর মায়ের মুখে আমি হাসি দেখেছি। লক্ষিন্দরের মুখের দিকে তাকালে আমার এই ভাঙা হৃদয়টা জুড়ে যায় রে। আজ সেই সন্তানের জন্য তুই আমার পায়ে পড়ে কান্নাকাটি করছিস। ওরে জন্তু, রাস্তা থেকে তুলে এনে তোকে আমি সন্তান বলেছিলাম। আজ চাঁদ সওদাগর তার সুরে চিৎকার করে বলছে, তার দুই সন্তান সোনার লক্ষিন্দর আমি জন্টু। জন্টু, আজ আমি তোকে কথা দিচ্ছি, ওই বেহুলার সাথেই আমার পুত্র সোনার লক্ষিন্দরের বিবাহ হবে। আমি তোদের কথা মতো আজই ঘটক পাঠিয়ে দেব ঈশানীনগর সাইমন সওদাগরের বাড়িতে। সে যদি তার কন্যাকে বিবাহ দেয় তাহলে ভালো, আর যদি বিবাহ না দেবে তাহলে মনে রাখবি, আমার দুই সন্তানের মুখে হাসি ফোটাতে, আমার স্ত্রীর মুখে হাসি ফোটাতে আমি প্রয়োজন বোধে ওই সাইমন সওদাগরের ছোট কন্যা মা বেহুলাকে জোর করে নিয়ে আসবো। তবু আমার পুত্রকে আমি কাঁদতে দেব না, আমার পুত্র হাতে তুলে দেব সাইমন সওদাগরের কন্যা ওই বেহুলাকে।
মা গো, অনেক কষ্টে বাবাকে রাজি করিয়েছি।
বাপি ঠিক আছে বাবা, আমি জানি তোর বাবা অনেক কষ্ট পেয়েছে, আমিও পেয়েছি।
হ্যাঁ মা,
আমরা যে আরো 6টি সন্তান হারিয়েছি শুধু ওদের কারণে। যাক, আজ সব ভুলে গেছি, একমাত্র তোদের মুখের দিকে চেয়ে আমাদের জীবনের সব ব্যথা আমরা ভুলেছি। মানে চল বাপি, চল।
হ্যাঁ মা, চলো
ঠিক আছে,
চল লোকাই।
তোরা চল।
চল।